আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা লাইলাতুল ক্বদরের ফযীলত সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একটি রাত গুরুত্বের সঙ্গে উল্লেখ করেছেন, যেটা হলো লাইলাতুল কদর। এই রাতটি এমন একটি রাত যে রাতে কোরআন উল কারীম নাযিল হয়েছে এবং এই রাত্রিটিকে বলা হয় লাইলাতুল মুবারাকা। যেমন আল্লাহ বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হামিম এর অর্থ আল্লাহ ভালো জানেন, ওয়াল কিতাবিল মুবিন স্পষ্ট কিতাবের শপথ। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই কোরআন নাযিল করেছি বরকতময় রাতে। ইন্না কুন্না মুনজিরিন, আমরা ভীতি প্রদর্শন করে থাকি। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কাজের ফয়সালা এখানে হয়ে থাকে। আমরাম মিন ইনদিনা, আমার পক্ষ থেকে এটা আদেশ। ইন্না কুন্না মুরসালিন, আমরা এই প্রেরণ করে থাকি। রাহমাতাম মিন রাব্বিক ইন্নাহু হুয়াস সামিউল আলিম। সূরা দুখানের 1 থেকে 6 নম্বর আয়াতে এগুলি বলা হয়েছে। এবং স্পষ্টভাবে কদর রাত সম্পর্কে আল্লাহ বলতেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন নাযিল করেছি কদর রাত্রিতে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন কদরের রাত্রি কি? লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত্রি হাজার মাস অপেক্ষা উত্তম। কি হয় এই রাতে? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, আল্লাহর ফেরেশতা মণ্ডলী রূহ আল মানে জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে আল্লাহর আদেশক্রমে এই পৃথিবীতে তারা অবতীর্ণ করেন। মিন কুল্লি আমর, প্রত্যেকটি আল্লাহর পক্ষ থেকে হুকুম আদেশ নিয়ে তারা আসেন এবং তারা একটি বার্তা আপনাদের সবার কাছে দিয়ে যান, আর সেটি হলো সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর উদয় হওয়া পর্যন্ত তারা এই সূর্যর অস্ত যাওয়ার পর থেকে ফজর উদয় হওয়া পর্যন্ত এই সারা রাত তারা মানুষের দ্বারে দ্বারে শান্তির বার্তা পৌঁছে দেন, বলেন সালাম সালাম, প্রশান্তি। তো এই প্রশান্তি কারা পাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলতেছেন ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমজান মাসের শেষ দশকে এই লাইলাতুল কদর অন্বেষণ করো।
বিশেষ করে এক বর্ণনায় এসেছে ফিল আশরিল আওয়াখির মিন রমাদান মিনাল বিতর, বেজোর রাত্রিগুলি খুবই গুরুত্বপূর্ণ। তা আমাদের সামনে অনেক রাত চলে গেল। আজকে সৌদি আরবে 25শে রাত, ইনশাআল্লাহ এরপরে 27, তারপরে 29, বাংলাদেশেও এখনও বাকি রাতগুলি রয়েছে। আপনারা মেহরবানি করে সম্মানিত ভাইরা, আপনি আমি যাতে এই রাত্রিটা অন্বেষণ করি। এই রাত্রিটা কিসের মাধ্যমে অন্বেষণ করব? কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ এবং অন্যান্য আপনি তাসবিহ, তাহলিল, দান, খয়রাত, সদকা, যদি কারো যাকাত থাকে যাকাত বের করেন, অনুরূপভাবে এরকম অনেক জনকল্যাণমূলক কাজ, মানুষের উপকার, মানুষের কল্যাণ করা, এরকম যত কাজ আছে সেই কাজগুলি আপনি আমি করার চেষ্টা করব। অনেক মানুষ বিভিন্ন গল্প গুজবে, তারপর বিভিন্ন ফিল্মের মাধ্যমে, তারপর বিভিন্ন ধরনের ওই যে মোসালসাল যেটাকে আরবিতে বলে, অর্থাৎ নাটক ইত্যাদি, এগুলো দেখার মাধ্যমে অনেকে মনে করে যে আমি এটা ইসলামিক নাটক দেখতেছি। এগুলো থেকেও আজকে বিরত থাকেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আকুতি পেশ করেন, আপনার কথা, আপনার চাহিদা পেশ করেন, আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথা অবশ্যই শুনবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহর নবী, যদি আমি লাইলাতুল কদর পাই তখন কি বলবো? ক্বালা, আল্লাহর নবী বলেন, কুলি, হে আয়েশা তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমা করা পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করো। তো এই দোয়াটা আপনি আমি যেন এই রাতে বেশি করে পড়ি, কারণ আল্লাহর ক্ষমা যদি পেয়ে যাই তাহলে ইনশাআল্লাহ বাকি সব রহমত বরকত আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য নাজেল হবে। কাজে আসুন আমরা এই রাত্রিটা হেলায় যেন না হারাই। এই রাত্রিগুলি বাকি যে কয়েকটি রাত আছে, এতদিন যা করছেন করছেন, এই বাকি রাতগুলি এই জন্য সৌদি আরবে প্রত্যেক রাতেই জাগরিত করা হয়, মানে জোড়া এবং বেজোড়া যে রাত দিয়েই যাবে কদরের রাত, কদরের রাত কিন্তু হবেই, কিন্তু জোর বেজোর সব রাতেই যদি জাগেন তাহলে ইনশাআল্লাহ আপনার ভাগ্যে অবশ্যই এটা লেগে যাবে। আর এই রাতের ইবাদত কতটুকু? খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা উত্তম। অর্থাৎ 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব, একটি রাত্রি ইবাদত করলে সে সওয়াব। আল্লাহু আকবার। কিন্তু আমরা আমাদের দেশে মনে করি শুধু 27শে রাত, হ্যাঁ 27শে রাতেরও গুরুত্ব রয়েছে, তারপরে এই 25, 27, 29 বাকিগুলি এবং অন্য জোড়াগুলি সবগুলি আমরা জাগরণ করার চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগির মাধ্যমে। আল্লাহ যেন এই তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Ya.